স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, এই পোস্ট দেওয়ার পর কি হবে জানেন না। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত। পোস্টে তিনি লিখেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাত অভিযোগ করেন, তিনি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসা সমর্থন করতে তাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে। ঈদে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকার নোট ছাড়ের যে রেওয়াজ দীর্ঘদিন ধরে চলে আসছিল, তাতে ছেদ পড়েছে এবার। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, আসছে রোজার ঈদ উপলক্ষে জনসাধারণের মাঝে নতুন নোট ছাড়া হবে না। কিন্তু ভাসমান দোকানে শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত নতুন নোট ঠিকই বিক্রি হচ্ছে। এসব নতুন নোট সরবরাহের সঙ্গে যুক্ত রয়েছেন ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তা।
রাজধানীর গুলিস্তান ও কেন্দ্রীয় ব্যাংক সংলগ্ন এলাকায় খুব সহজেই মেলে নতুন টাকা। এখানে দীর্ঘদিন ধরেই নতুন টাকার প্রকাশ্যে বেচাকেনা চলে। দুই থেকে পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো ও পাঁচশো সব নোটই থরে থরে সাজানো। এ যেন ব্যাংকের অস্থায়ী এক ভল্ট। প্রতি বছর ঈদে নতুন টাকার চাহিদা বেড়ে যায়, কিন্তু এবার বাজারে নতুন টাকা বিনিময় করছে না বাংলাদেশ ব্যাংক। ফলে খোলা বাজারে এখন ভরসা সাধারণ মানুষের।
এটার দাম তো আপনার হাই, এক হাজারে চাচ্ছে পনেরোশো, দুই হাজারে চাচ্ছে আপনার আঠাশশো, মানে আটশো টাকা বাড়তি।
হঠাৎ করে নতুন টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে বন্ধ করে দেওয়ার পর এই জায়গায় তো আসলাম, কিন্তু এই জায়গায় অনেক মানে প্রাইস অন্য সময় যা থাকে এটা থেকে মানে তিন ডাবল হয়ে গেছে।
নিষেধাজ্ঞার সুযোগে নতুন নোটের বিনিময় মূল্যও বেড়েছে। বেশি চাহিদা দশ, বিশ, পঞ্চাশ ও একশো টাকার।
দশ টাকা পাঁচশো টাকা বেশি বিক্রি হয়, পঞ্চাশ টাকা আড়াই আড়াইশো টাকা।
মানে হেরা আইনা বেচতেছে, একজনে পঞ্চাশ শিলিং আইকে দিছে সস্তার আমলে, এখন আইনা ডাবল বেচতেছে।
এখন প্রশ্ন আসছে, বাংলাদেশ ব্যাংক সহ বেসরকারিগুলো যখন নতুন নোট সরবরাহ বন্ধ রেখেছে, সেখানে খোলা বাজারে আসছে কিভাবে?
আজকে কিনছি, এইটা হলো দুই হাজার টাকা বেশি দিয়া, এক লাখ টাকা দুই হাজার বেশি দিয়ে কিনছি আমি। পূবালী, রূপালী, জনতা, অগ্রণী, ন্যাশনাল, বিভিন্ন ব্যাংক।
সব ব্যাংক বিক্রি করে, সব ব্যাংক, মিথ্যা করে লাভ নাই। বাংলা ব্যাংকের কিছু কর্মকর্তা এর লগে জড়িত।
ব্যাংক আছে, বাইরে আছে, বিভিন্ন যারা জানে, যারা নিউজটা মনে করেন জানে, তারাই কাজটা করছে। আপনি আমি তো সাহস পাবো না।
এমন ওপেন সিক্রেট বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। তবে পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক কর্মচারী অনেক কিছুই উগরে দিলেন।
এই যে বস্তা বইরা বইরা বান্ডিল বান্ডিল বইরা রাস্তায় লই যে বইতেছে, ওটা কি করতে কোন দেশ থেকে আসতেছে? এটি আবিষ্কার করতে কিভাবে হইতাছে? আপনি ব্যাংকে দেন টাকাটা কইতে নাইতেছে, এটা কি অরিজিনাল টাকা না জাল টাকা? যদি অরিজিনাল টাকা হয়, এই টাকাটা কিভাবে আসতেছে? এই উৎসটা কি, পাওয়ার উৎসটা কি আর আসার উৎসটা কি?
একই বিষয়ে কথা হয় সোনালী ব্যাংকের কর্মকর্তার সঙ্গে। তিনি জানান, গত উনিশ মার্চ থেকে সকল ব্যাংকের শাখায় নতুন নোট বিনিময় বন্ধ করে যাদের কাছে নতুন নোট আছে তা যেন সংরক্ষণ করা হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে খোলা বাজারে বেচাকেনার মাধ্যম সম্পর্কে তার জানা নেই।
থেকে উনিশ মার্চ থেকে আর কি বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখা থেকে নতুন টাকার বিনিময়ে পুরান টাকা নিয়ে নতুন টাকা দেওয়া, সেই জিনিসটা ওই মানে পরিবর্তিত পরিস্থিতির কারণে বাংলাদেশ ব্যাংক থেকে স্থগিত করা হয়েছে। আর নতুন টাকা যদি কারো কাছে থেকে থাকে পূর্বে পূর্বতন কোনো নতুন টাকা, সেটা বলা হয়েছে সংরক্ষিত রাখার জন্য। কোনো ওটার সরবরাহের ইয়েটা আমার জানা নাই, এটা হয়তো গোয়েন্দা সংস্থা ইচ্ছা করলে জানতে পারে কোথার থেকে তারা সরবরাহটা পায়।
প্রতিটি নোট ছাপানোর আগে এর নকশা অনুমোদন করে সরকার। সেজন্য দরপত্র ডেকে চিত্রশিল্পীদের দিয়ে নোটের নকশা করানো হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চিকিৎসা সহযোগিতা বাড়াতে আগামী এপ্রিলে চীনের সঙ্গে সমঝোতা স্মারক সই করবে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে উনিশ থেকে একুশে এপ্রিল ঢাকা সফর করবে একটি চীনা প্রতিনিধি দল। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ করবেন দুই দেশের নীতি নির্ধারকরা। চীন থেকে ফিরে আরও জানাচ্ছেন রুবায়েত হাসান।
দেশে স্বাস্থ্য খাতের বেহাল দশার কারণে চিকিৎসার জন্য একটা দীর্ঘ সময় প্রতিবেশী ভারতই ছিল আস্থার স্থল। কিন্তু দিল্লি এখন বাংলাদেশিদের জন্য মেডিকেল সহ সকল ধরনের ভিসা সীমিত করেছে, যার ফলে চিকিৎসা নিতে ভারতে যাওয়ার হার অনেকটাই কমেছে। এমন বাস্তবতায় বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবায় আগ্রহ বাড়াতে এগিয়ে এসেছে চীন। দেশটি চলতি মার্চেই রোগী ও স্বজনসহ একত্রিশ জনের একটি দলকে বিনামূল্যে কুনমিং প্রদেশ নিয়ে যায়। সেখানে দেখা মিলল চিকিৎসা সেবা নিতে যাওয়া বাংলাদেশিদের। তারাও জানালেন চীনা চিকিৎসা নিয়ে নতুন অভিজ্ঞতার কথা। চীনের কুনমিং অবস্থিত ফুয়াই ইউনান হাসপাতালে চলে এসব রোগীর নিবিড় চিকিৎসা।
এখানে উন্নত মানের চিকিৎসা এবং ফ্রিতে চিকিৎসা হয়, এই জন্য আমরা এখানে আসছি।
আশা করি এখানে ভালো চিকিৎসা হবে।
আমরা এই জন্য আসলাম যে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তো আমাদের যেরকম সার্ভিস তারা, যদিও আমরা তাদের ভাষা বুঝতে পারি না, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা তাদের ভাষা না বুঝলেও তারা আমাদের আচার আচরণ খুব ভালো লাগছে তাদের।
কুনমিং প্রদেশের সেরা হাসপাতালগুলোর মধ্যে ফুয়া ইউনান হাসপাতাল অন্যতম। সব মিলে চীন কর্তৃপক্ষ চারটি হাসপাতাল বাংলাদেশিদের বিশেষ স্বাস্থ্যসেবায় নিয়োজিত করেছে। এখানকার চিকিৎসকরাও সেবা সহায়তা প্রদানে নিবেদিত প্রাণ।
Because Yunnan Fu'an Hospital is a very good
আমরা সর্বাধুনিক চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের সেবায় রোগী দ্রুত সুস্থ হয়। আমাদের কার্ডিওভাস্কুলার হাসপাতালটি বেইজিংয়ের ডাক্তারদের সঙ্গে সমন্বয় করে চিকিৎসা দেয়। বলতে পারি, এটি রোগীদের নিরাপদ আশ্রয়।
procedure to.
চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ শুরু করেছে দুই দেশের নীতি নির্ধারকরা।
পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেই সময় উনি কিন্তু কিন্তু ডক্টরকে নিয়ে যাবেন, কিছু ডক্টরকে নিয়ে যাবেন, তারা ওখানে সেমিনার করবেন এবং তখন বাংলাদেশের হসপিটালদের সাথে কুনমিংয়ের হসপিটালদের একটা যোগাযোগ স্থাপিত হবে এবং আমরা আশা করছি কিছু বড় কিছু যোগাযোগ, আমরা কিছু এমইউ হবে, আরও এক্সটেন্সিভ কোঅপারেশন হয়তো স্থাপিত হবে।
তবে এখনও যাতায়াত, চিকিৎসা খরচ, ভাষা ও খাদ্য নিয়ে অনেকেই শঙ্কায় থাকলেও কর্তৃপক্ষ বলছে এসব নিরসনে কাজে লাগানো হবে বাংলাদেশি শিক্ষার্থীদের। চিকিৎসা সেবা নেয়ার দ্বার খোলা ছিল আগে থেকেই, তবে কতজন বাংলাদেশি চীনে এসে স্বাস্থ্যসেবা নিত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে দেশের বর্তমান প্রেক্ষাপট এবং ভারতের সঙ্গে মেডিকেল ভিসা সীমিতকরণের ফলে এখন চীনে বাংলাদেশি রোগীদের জন্য একটি সেবা কেন্দ্র হয়ে উঠতে পারে। এই দেশটির চারটি হাসপাতালে সেবা নিতে পারবেন বাংলাদেশিরা। তেমনি কুনমিংয়ের এই বিশেষায়িত হার্ট হাসপাতালটি বাংলাদেশি রোগীদের জন্য উন্মোচন হতে পারে নতুন স্বাস্থ্যসেবার দুয়ার হিসেবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, কুনমিং, চীন।
মাগুরায় অভিযান চালিয়ে অস্ত্রসহ জেলা যুবলীগের সদস্য ও কসুন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বাকি বিল্লা সান্টু সহ দুইজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। গ্রেফতারকৃত অপরজন হলেন জয় কুমার দাস। মাগুরা সদর উপজেলার বেলনগর গ্রামে বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে যৌথ বাহিনী তাদের বাড়ি তল্লাশি করে। এ সময় একটি ওয়ান শুটার গান, একটি বড় রামদা ও একটি দেশীয় হাতকুড়াল জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের সদর থানায় হস্তান্তর করা হয়েছে। গাজীপুরের কালিয়াকৈর দুর্বৃত্তের হামলায় একজন নিহত হয়েছে। এ ঘটনায় গণপিটুনি দিয়ে দুই হামলাকারীকে পুলিশের কাছে হস্তান্তর করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার রাতে উপজেলার গলাচিপা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, রাত দশটার দিকে দুই ব্যবসায়ী মোটরসাইকেলে যাওয়ার পথে হাটুরিয়াচালা এলাকায় পৌঁছালে একদল দুর্বৃত্ত তাদের গতিরোধ করে এলোপাতাড়ি কোপাতে থাকে। চিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে এসে হামলাকারীদের মধ্যে দুইজনকে গণপিটুনি দেয়। আহত মোটরসাইকেল আরোহী সজীব ও রয়েলকে গুরুতর অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সজীবকে মৃত ঘোষণা করেন। সজীবের পরিবারের দাবি, মাটির ব্যবসাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। প্রবাসীদের সেবার লক্ষ্য নিয়ে দীর্ঘদিন কাজ করে যাচ্ছে বাংলাদেশ সমিতি আজমান। এর ধারাবাহিকতা অব্যাহত রাখতে সকলের সহযোগিতার আহ্বান জানিয়েছেন সংগঠনের নেতৃবৃন্দরা। আমিরাতের আজমানের কাসার আল পাঞ্জাব রেস্টুরেন্টে আয়োজিত বাংলাদেশ সমিতি আজমানের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে বক্তারা এই আহ্বান জানান। সংগঠনের সভাপতি আব্দুল অলিম সিআইপির সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক শিকদার মোহাম্মদ সাফায়াতুল্লাহ, প্রধান উপদেষ্টা আব্দুল কুদ্দুস, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরী ও engineer Mohammad Abu Jafar Chowdhury C I P.
মাহফিলে আজকে আমন্ত্রিত অতিথিবৃন্দ যা সভাপতি এবং সবাইকে আমাদের আজমান সমিতির তরফ থেকে
সবাই অংশগ্রহণ করার জন্য সবাইকে আয়োজিত আজকের এই ইফতার
শুভ সন্ধ্যা। ইফতার মাহফিলের ধরনের ব্যস্ততা থাকে তার।
Doctors association of Bangladesh ড্যাবের নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে চিকিৎসকদের সম্মানে ইফতার মাহফিল, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন ড্যাবের সভাপতি ডাক্তার হারুনুর রশিদ, সদস্য সচিব ডাক্তার ফারুক আহমদ, মহাসচিব ডাক্তার আব্দুস সালাম ও ড্যাবের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক ডাক্তার জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই বিপ্লবে সবাই লড়াই করেছে, কিন্তু কেউ কেউ একাই কৃতিত্ব নেয়ার পাশাপাশি নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। সংস্কারের নামে যদি ভোটাধিকারের সুযোগ পিছিয়ে দেয়া হয়, তাহলে গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন সম্ভব হবে না। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের ভয়াবহ হামলা শুরুর পর থেকে তিন দিনে অন্তত ছয়শো ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বিমান ও স্থল হামলা তীব্র হওয়ার সাথে সাথে মৃতের সংখ্যাও বাড়ছে। দক্ষিণ গাজার রাফাতে স্থল আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সৈন্যরা বেইত লাহিয়া ও উত্তর দিকে কেন্দ্রীয় এলাকায় অগ্রসর হচ্ছে। পাল্টা জবাবে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের নতুন হামলার প্রতিশোধ নিতে স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি।
বিদ্যুৎ বিভ্রাটের কারণে স্থানীয় সময় শুক্রবার রাত পর্যন্ত লন্ডনের ব্যস্ততম হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। বিমানবন্দরের নিকটবর্তী একটি বিদ্যুতের সাবস্টেশনে অগ্নিকাণ্ডে এই বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। এর ফলে শুক্রবার সারাদিন বিমানবন্দর বন্ধ রাখার ঘোষণা দিয়েছে হিথ্রো কর্তৃপক্ষ। যাত্রী এবং কর্মীদের নিরাপত্তা বজায় রাখতে বিমানবন্দর শুক্রবার রাত নয়টা পর্যন্ত বন্ধ থাকবে। হিথ্রোর এক মুখপাত্র জানান, দমকল কর্মী সহ সংশ্লিষ্টরা পরিস্থিতি সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। এদিকে ব্যস্ততম বিমানবন্দর হঠাৎ বন্ধ হওয়ায় বিপাকে পড়েছেন যাত্রীরা। বিমানবন্দরটি সারাদিন বন্ধ থাকার ফলে কমপক্ষে এক হাজার তিনশো একান্নটি ফ্লাইট প্রভাবিত হবে। আগামীকাল পর্দা উঠছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর আঠারোতম আসরের। দশ দলের এই আসরে এবারও শিরোপার লড়াইয়ে প্রায় সমশক্তির সবাই, তবে আলাদা করে নজর থাকবে কিছু খেলোয়াড়ের দিকে।
আঠারোতম আসর মাঠে গড়ানোর আগেই আলোচনা শুরু, এবার তবে কে ট্রফির দাবিদার কি মুম্বাই, চেন্নাই নাকি কলকাতা? পাঁচটি করে শিরোপা জিতে সবার উপরের আসনটি যৌথভাবে ধরে রেখেছে মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংস। গতবারের চ্যাম্পিয়ন কলকাতার স্কোয়াড প্রায় অপরিবর্তিত। সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, ভেঙ্কটেশ আইয়ার ও হর্ষিত রানা এবারও আছেন কলকাতার ডাগআউটে। কলকাতার ব্যাটিংয়ে আক্রমণই শেষ কথা, তবে বোলিংয়ে দুর্বলতা থাকছেই। প্রতিপক্ষকে কাঁপিয়ে দেওয়ার মতো পেসার কেবল এনরিক নার্কিয়া, তবে এই প্রোটিয়া মারাত্মকভাবে চোটপ্রবণ। পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাইয়ে এবারও বসেছে তারার মেলা। হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, সূর্যা কুমার ও তিলক ভার্মাদের একজনও সেরাটি দিতে পারলে ম্যাচের ফল পক্ষে আসতে পারে। তাদের কোচ হিসেবে ফিরেছেন মাহেলা জয়াবর্ধনে। শ্রেয়াস আইয়ারের অধিনায়কত্বে পাঞ্জাব কিংসকে হিসেবে রাখতেই হবে, কারণ এই দলটার ডাগ আউটে আছেন রিকি পন্টিং। তবে তাদের সবচেয়ে বড় গেম চেঞ্জার অধিনায়ক আইয়ারই। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। সাথে আছেন Azmatullah Omarzai, Glenn Maxwell, Marcus Stoinis, Marco ইয়ানসেনের মতো বিদেশি। প্রীতির পাঞ্জাব একবার ফাইনালে খেললেও শিরোপা নেই তাদের ঝুলিতে। টপ অর্ডারের ব্যাটিং আর রশিদ খানের স্পিন আশা জাগাচ্ছে গুজরাট টাইটান্সকে। দু হাজার বাইশের শিরোপা জয়ীদের অধিনায়কের ব্যাটন থাকছে শুভমান গিলের হাতেই। কম যায় না তাদের বোলিংও। কাগিসো রাবাদার সঙ্গে মোহাম্মদ সিরাজের পেস আর রশিদ খান, ওয়াশিংটন সুন্দরের স্পিনে গুজরাট ফিরে পেতে পারে শিরোপা। চাপে আছে রাজস্থান রয়্যালস। বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের চোটের মাঝে অধিনায়ক সঞ্জু স্যামসনকে পাচ্ছে না তারা শুরুতেই। এই সময়ের জন্য মেকশিফট অধিনায়ক হিসেবে রিয়ান পরাগের নাম ঘোষণা করেছে রাজস্থান। গত মৌসুমে চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দেন ঋতুরাজ গায়কোয়াড়। এবারও জাদেজা ধোনিদের নেতৃত্বের ভার তার কাঁধেই। তবে ধোনি রেখে যাওয়া সে আগ্রাসী আর বুদ্ধিদীপ্ত অধিনায়কত্বের ধারাটা ফিরিয়ে আনতে পারবেন কিনা এই তরুণ, সে নিয়ে শঙ্কা তো থাকছেই পাঁচবারের শিরোপা জয়ীদের।
আইপিএল এর এবারের আসরে একমাত্র দল হিসেবে বিদেশি অধিনায়ক রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। প্যাট কামিন্সের কাঁধে অধিনায়কের ভার দিয়ে ডেভিড ওয়ার্নারের মতো অজে আগ্রাসনই হয়তো ফিরিয়ে আনতে চাইছে একবারের চ্যাম্পিয়নরা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।